Girlfriend hige pera re. Girlfriend hi re sama na ta pete se kya ho re. Sara girlfriend hi li pe humra.
Ya.
Ye sara girlfriend hi pera go girlfriend hi re go khakra ta te khore pe de. Ngam sita po ta thu dar ba eto kahini. Acha piang le ya. Bo New Zealand road. Sab yamro biya. O she. New Zealand road এখনো তৈরি করতেছে, সম্পূর্ণ কাজ শেষ হয় নাই। দে বিফরি লাতা লেই চা বিফরি তো লায় বিফরি দেখাও আমরা বিফরি কা বটতলি চলাচ্ছি। এটা হচ্ছে শ্মশান ঘাট বটতলি। এখানে নৌকা, অনেক দিন পরে বটতলি দিকে আসলাম। এগুলো কলেজের মেয়েরা কি রে, কলেজের ড্রেস পরে এখানে কি করতেছে? ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। টিসিবি মাল দিতেছে মনে হয়। My God. তাও লাগে প্রোগ্রাম তাও নাম সীতা পাও তা ছোটার ভাই এত কাহিনী এটা বিয়া লে হ্যাঁ এত কাহিনী বিয়া কোনো দরকার ছিল লেহি তো লাগে হবে চলে খুরি কা সি গেম লান হয়া খুরি কা গেম লান হয়া। মধুপুর মধুপুর দোলে গেতে ই ইরো আসে কি আমার ই ইনলা থুইঙ্গো এত যে সামরা রে আহ সে নিউজিল্যান্ড বোতল লাগে বোতলি
Oh, yo foto le ya fue.
না বোতল রফি বোতলি লাগে বোতল জামি মেলে পেরা মাহি রে বো। I don't know. No চিনে আমরা মানুষ সকাল সকাল পেয়ে দেবেন হ্যাঁ Bo le lu lo bia ngam si we. Hah? To bo bia. So siga we inda tisu ja ukhe hilere speed breaker আসলে লে লুকে speed breaker থেরেগা te shem kya tu. Bo New Zealand road সব জামলো বিয়া। ও সে সুন্দর হলো। গার্লফ্রেন্ড হিগে পেরারে গার্লফ্রেন্ড হিরে সব না তা পেতে সে क्या হলো সারা গার্লফ্রেন্ড মিলি পে হুমরা ये सारा গার্লফ্রেন্ড হি পেরা গো গার্লফ্রেন্ড হিরে গো খাকরা তাতে খরে পে দিবে। bo nang kya bosi দশটা দিকে সেই ও লেঙ্গা লু সলের সি no
Eh, tu kat tempat kamu ni.
E lu polar pro ki cha lu sima lu tsi restaurant bo la te lu tsi ma ko ti New Zealand road এখনো তৈরি করতেছে, সম্পূর্ণ কাজ শেষ হয় নাই। তো রাত বেলা লুতেছে দশ লাখ বিয়া। হ্যাঁ সকাল সকাল গার্লফ্রেন্ড কইব পেতে বিয়া ফ্রাবিয়া ও বজো কারা ও ছিব কলা পিস পিয়ামো New Zealand road নামে সমস্যা না
Laki-laki kalau betul sana.
ঠান্ডা পড়তেছে, ঠান্ডা। এখনো সকাল কুয়াশা তেমন কাটে নাই, ঠান্ডা পড়তেছে। হ্যাঁ জাগালে ইচ্ছা ঠান্ডা ঠান্ডা। বিশ্রীরা তো খাবাম লাসি। হ্যাঁ বিশ্রী দে বিশ্রী লাতা লেই চা বিশ্রী তো লায় বিশ্রী তো খাবাম রা বিশ্রী का। ইটা ngো মামুরো ইন্দে দুইটা দুইটা Ngo mamurui. Nga botoli dole ke mamuru wong kha wong ro. Botoli le kha zero kilometer biya. Bottoli চলে আসছে, বটতলি। বতেই সব যাও না। বটতলি আসলাম, বটতলি, বটতলি অনেক দিন পরে বটতলি শ্মশান। বটতলি চলে আসছি, এটা হচ্ছে শ্মশান ঘাট বটতলি। এখানে নৌকা, অনেক দিন পরে বটতলি দিকে আসলাম। বটতলি দিকে আসলে নৌকা ওঠার অনেক শখ ছিল, বাট উঠতে পারি না, নৌকাটা এখন উপরে। এগুলো কলেজের মেয়েরা কি রে, কলেজের ড্রেস পরে এখানে কি করতেছে? এখানে সাঁকো একটা আছে, ওইখানে প্রত্যেকটা এরিয়ার মধ্যে আছে মনে হয় সাঁকো। বাইকটাকে রাস্তা এখানে রাখছি আমি, এখন সাঁকো ওইদিকে উঠবো। ও চেঙ্গি নদীতে প্রচুর পরিমাণে ময়লা ফেলে, দেখতে পাচ্ছেন পানিগুলো এত যে নোংরা বলার বাইরে। নদীর মাঝখান দিয়ে এত যে ময়লা আসতেছে, ও মাই গড। ওই পাশেটা হচ্ছে গোলাবাড়ি, এখন উত্তর গোলাবাড়ি নাকি দক্ষিণ গোলাবাড়ি সেটা বলতে পারবো না, বললে একবার বললেও ভুলে যায়। সেই সাঁকোটা সুন্দর, এই পাশ থেকে ওই পাশে যায়। ও সাঁকোটা ঠিক আছে, শেষ প্রান্তে চলে আসছি, ওই পাশ থেকে এই পাশে চলে আসছি, ভালো লাগতেছে। কি রে, ওইখানে কলেজের মেয়ে দুইজন কি করতেছে বুঝলাম না। সাঁকো সুন্দরভাবে বসাই দিচ্ছে। এখানে প্রত্যেকটা ঘাটে ঘাটে নামার জন্য সিঁড়ি করা আছে। পিক তুলতেছে বাবা, মেয়েগুলা কলেজের মেয়ে দুইজন আসছে, কলেজের ড্রেস খুইলা এখন পিক তুলতেছে বাবা। ও মাই গড। সো গাইস এখন বটতলি আছি, বটতলি এখানে অনেকদিন পর আসছি, ভালো লাগতেছে। এখন চলে যাবো আবার, চলে যাবো।
এখন বাজে বারোটা পাঁচ। সকাল থেকে কিছু খাই নাই, ঘুম থেকে নয়টা বেজে উঠছি। নয়টা বেজে উঠে গার্লফ্রেন্ডকে ডাক দিলাম, ডাক দিয়ে তার সাথে একটু ঘুরলাম। ঘুরতে ঘুরতে প্রায় বারোটা বেজে গেছে। তাকে পৌঁছে দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। ভাত খেতে হবে, ভাত খেতে হবে এখন। সকালে ভাত খাবো দুপুরবেলা। বাসায় চলে আসছি, বাসায় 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 ঢুকে যাও বাসায়।